Hello everyone, good morning সবাইকে। আর বেশ কদিন ধরেই আমি ঠিকমতো মানে ভিডিও দিতে পারছি না, তার কারণ হচ্ছে যে সম্রাটের শরীরটা খুব একটা ভালো নেই। কারণ এর আগের মাসে তোমরা দেখেছো ওকে যে কীভাবে ওর শরীরটা খারাপ হয়েছিল, তার জন্য ওকে নার্সিংহোমে ভর্তি করতে হয়েছিল কিছুক্ষণের জন্য। তো হ্যাঁ, ওর একটু শরীর খারাপ হলে মাথার সমস্যাটা বাড়লেই তো ওর এরকম হয়ে যায়। তো আজকে বেশ কদিন ধরেই ওর শরীরটা খারাপ। আর ওর শরীর খারাপ বলে আমারও অবস্থা তোমরা বুঝতে পারছো, যেহেতু একজন অসুস্থ হলে বাড়িতে তার কী কন্ডিশন হয়। তো বেশ কদিন ধরেই বলছে শরীরটা ভালো নেই ভালো নেই, কিন্তু অতটা কিছু হয়নি। তারপরে হঠাৎ করে আবার একটু বাড়াবাড়ি হয়েছে। তো ও এখন বাড়িতেই আছে, ওকে ডাক্তার টাক্তার দেখিয়ে নিয়ে এসেছি। দেখো কী হারে ঘাম ঝরছে। আর এই জাস্ট আমি বাড়ি ঢুকলাম, ওকে ডাক্তার দেখিয়ে আর একবার। এখন ও বসে একটু অফিসের কাজ করছে, যেহেতু অফিসের কাজ ছুটিতে আছে, তো অফিসের কাজগুলো করছে। আর ওষুধপত্রগুলো এখন আমি আনতে পারিনি, শুধু ডাক্তারটা দেখিয়ে নিয়ে বাড়ি চলে এসেছি। তো একটু পরে আবার গিয়ে ওষুধটা নিয়ে আসবো। আর এখন বাজে হচ্ছে পুরো বারোটা। আর আমি এখন ও একটু মাংস খাবো বলেছে, তো এখন মাংসের প্রিপারেশান নিচ্ছি, এগুলোর কাজগুলো করছি। কোকোকে খাইয়ে দিয়েছি, কোকো এখন গিয়ে বাবার কাছে হাওয়াতে বসে আছে। আর আমি এখন রান্না করবো, তাই রেডি করছি। তো ঝটপট রান্নাটা করি, তারপরে আবার ওষুধটা এনে দেবো, দিয়ে তখন এসে স্নান টান করবো। মানে আজকে বাইরে এমনই তাপ এমনই তাপ যে কিছু করতে পারছি না। আর আমি কন্টিনিউ ব্লগ বানাতে পারছি না, মানে যেরকম পাচ্ছি সেরকম একটু একটু করে বানিয়ে রেখে তোমাদেরকে পুরোটা হয়তো সেভাবে দেখাচ্ছি। কারণ একসাথে ব্লগ বানানো সম্ভবই হচ্ছে না, যেহেতু ওকে দেখতে হচ্ছে এখন, কারণ ওকে ওষুধপত্র এটা ওটা সব কিছু দিতে হচ্ছে। তো আজকে আর ব্লগটা বেশি বড় করতে পারবো না, সারাদিন হয়তো তোমাদেরকে কী করছে না করছে জানাতে পারবো না, কিন্তু হ্যাঁ আপডেট দিতে থাকবো মাঝে সাঝে যে সম্রাটের অবস্থা কেমন আছে না আছে। আর যেহেতু তোমরা আমার ফ্যামিলি, তোমরা জানার চেষ্টা করছো অনেকেই যে কী হয়েছে কী হয়েছে করে, তো আমার মনে হলো তোমাদেরকে একটু জানিয়ে দেওয়া। তো এখন একটু বেটার আছে, এখন একটু মিটিংয়ে বসে আছে, তো কেমন থাকছে না থাকছে তোমাদেরকে পরে অবশ্যই জানাবো। আর ও সুস্থ হয়ে গেলে আবার আমি কন্টিনিউ ব্লগ দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমারও শরীরটা খুব একটা ভালো নেই, তোমরা দেখেই বুঝতে পারছো, কারণ ভীষণই টায়ার্ড লাগছে নিজেকে, খুব একটা ভালো লাগছেই না। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তোমরাও সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি যতটা তাড়াতাড়ি পারি সম্রাটকে সুস্থ করে আবার তোমাদের সামনে আসার চেষ্টা করবো। তো চলো আজকের মতো সকলকে টাটা।